হোয়াটসঅ্যাপ গাইস, আমরা পার্ট 2 এ চলে এলাম এবং ভাইকে আমরা গিফট দিব। ভাই কি গিফট নিতে চাই তা আমরা শুনবো। হ্যালো ভাই, আপনি কি গিফট নিতে চান? আমি যে ম্যাচ হেরলাম আর আপনি যে জিতলেন, আপনি কি গিফট নিতে চান? ভাই আপনাকে গিফট কি দিতেই হবে? ভাই আমার কাছে তো ডায়মন্ড নাই। ভাই আমার কাছে তো ডায়মন্ড নাই ভাই। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা? আচ্ছা তোমার আমি মেসেজ দিতেছি, আর তুমি ওইটা বাদে তোমার পছন্দ মতো কোনো গিফট নিবা নাকি? আচ্ছা। আচ্ছা দাও। আচ্ছা এটা আমি তোমাকে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিতেছি, এটা তুমি সার্চ দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আচ্ছা গিফট তোমার মেল বক্সে দেবো আজকেই, তুমি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা দেখছো ভাই কি সুন্দর প্লেয়ার ভাই, এরকম প্লেয়ার চাই ভাই। সে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে গিয়েছে। আচ্ছা যাক, সাবস্ক্রাইব করে দিয়ে আসুক। আমরা ততক্ষণে আরেকটা ওয়ার্ল্ডে, কিন্তু ভাই আমাদের কাছে ডায়মন্ড নাই, আপনারা দেখতে পারতেছেন। সে দেখি তো গেল যে আলো নাকি ভাই, দেখতে পারতেছেন কিভাবে প্র্যাঙ্ক করলাম আমরা। আচ্ছা সে বাইরে চলে গেছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আসুক ভাই। সাবস্ক্রাইব ভাই, ইউটিউব চ্যানেল যদি আমার সাবস্ক্রাইব করে দেয় ভাই, সত্যি আমি ওটা টোকেন দেয় গিফট দেবো ভাই। কোথায় আসে না কা? তো সুপ্রিয় দর্শক দেখতে পারতেছেন আমরা কিন্তু তারা কিভাবে প্র্যাঙ্কটা করলাম। আসুক ভাই, সে গেমে আসুক, গেমে আসুক, কোথায় সে আসে না কে? আচ্ছা তার আইডির নাম কি জানো? তারা সবাই ভিডিওটা এখন পর্যন্ত দেখতে থাকতে অনলাইন আইসে আইসে গেমে আইসে, সে গেমে আইসে কিন্তু। হ্যালো ভাই, সাবস্ক্রাইব করে দিছা? ধন্যবাদ ভাই, তোমাকে ধন্যবাদ। কয়জন সাবস্ক্রাইবার আমার?
ধন্যবাদ ভাই। তাহলে তোমার ইমোট এটা গিফট লিবা, ইমোট। আচ্ছা গিফট করে দিছি দেখো। ভাই গেছে? আ এক কেরে অন্য জনকে গিফট করে দিছি ভাই। এই মাত্র 100 কত ডায়মন্ডের ভাই। হাস। আচ্ছা ভাই তুমি টেনশন করো না, আমি আবার দিচ্ছি, ডায়মন্ড টপ আপ করে আসি। হ্যাঁ ভাই সত্যি বলতে আমি এটা প্র্যাঙ্ক করলাম ভাই, তুমি বিশ্বাস করো না, আমি প্র্যাঙ্ক করলাম ভাই। তোমার কি মন খারাপ? ভাই সত্যি কথা, আমি ছোট, আমার বয়স কেবল 13 ভাই, আমি প্র্যাঙ্ক করলাম। তো ভাই মন যেন খারাপ করো না। ভাই চ্যানেল যেন আনফলো না করো ভাই। আচ্ছা তোমার ইউটিউব চ্যানেল আছে? আচ্ছা টিকটক আমি চালাই না ভাই। আচ্ছা ভাই মন যেন খারাপ করো না। এই ভিডিও আমি ইউটিউবে ছাড়বো, তুমি দেখিও। হ্যাঁ? ওকে ভাইয়া ভালো থাকো।